উত্তরবঙ্গের মানুষ সর্বদাই আমরা অনেক দিক থেকে পিছিয়ে।
আমরা সবসময় বৈষম্যের শিকার হয়ে আসতেছি।
বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের আমিও দেখেছি যে আমাদের বাজেট বৈষম্য ছিল।
উত্তরবঙ্গের মানুষ সর্বদাই আমরা অনেক দিক থেকে পিছিয়ে। তো আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের উত্তরবঙ্গে থেকে কিন্তু সর্বপ্রথম শহীদ হয় আমাদের আবু সাইদ ভাইয়া। তিনি কিন্তু একবারে কোনো কিছু উপেক্ষা না করে পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছিল। তো আমরা চাই যেন আমাদের উত্তরবঙ্গ থেকেই উপদেষ্টা পরিষদের সদস্য করা হয়। আমাদের উত্তরবঙ্গের মানুষের যা যা সমস্যা আছে সেগুলো তুলে ধরার জন্য অবশ্যই সদস্য করা উচিত এবং সদস্য করার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা রংপুর অঞ্চলের মানুষ যারা আছি সবসময় আমাদের বৈষম্যের শিকার হতে হয়। সেটা আমরা বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের আমিও দেখেছি যে আমাদের বাজেট বৈষম্য ছিল। আমরা আশা করেছিলাম যে বর্তমান যে আমাদের সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, অবশ্যই যেহেতু আমাদের প্রথম শহীদ কিন্তু রংপুরেই হয়, আবু সাইদ ভাই আমাদের রংপুরের প্রথম শহীদ, সেক্ষেত্রে আমরা আশা করেছিলাম যে আমরা রংপুরের বাসী কখনো বৈষম্যের শিকার হব না। কিন্তু আমাদের যে বাংলাদেশের নতুন বাংলাদেশের যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের 25 জন উপদেষ্টা মণ্ডলী, আমরা নতুন করে যে আরও উপদেষ্টা নিয়োগ হয়, আমরা সেখানে দেখতে পারি যে আমাদের উত্তরাঞ্চলের বিশেষ করে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের মধ্যে একজনও উপদেষ্টা আমরা পাইনি। আমরা আগের বৈষম্যের কথা ভুলে যে আমরা এখনকার নতুন করে যে বৈষম্য আমাদের তৈরি হচ্ছে এটার বিরুদ্ধে আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাই যে আমাদের রংপুর বিভাগ বিশেষ করে আমাদের এই উত্তরাঞ্চলের যে কোনো একজন উপদেষ্টা নিয়োগ দিতেই হবে। এটা আমাদের উত্তরবঙ্গের বাসীর দাবি এবং এটা আমাদের প্রাণের দাবি, যাতে করে আমরা আমাদের কথাগুলো তুলে ধরার মতো কেউ থাকে, আমাদের কোনো প্রতিনিধি থাকে, যাতে করে আমাদের কথাগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাঝে তুলে ধরতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের যাতে তারা উন্নয়ন সাধন করতে পারে।
আমরা সবাই জানি যে আমাদের দেশে যে অবস্থা তৈরি হলো, সেখানে আমরা দেখতে পেয়েছি যে আবু সাইদ কীভাবে তার নিজের জীবনটা উৎসর্গ করে দিলেন শুধুমাত্র আমাদের দেশটাকে বাঁচানোর জন্য। আমরা দেখেছি কিভাবে তার দুটি হাত প্রসারিত করে টান টান করে পুলিশের গুলিতে সে নিহত হয়ে গেলেন। আমরা চাই আমাদের উত্তরাঞ্চলে অর্থাৎ আমাদের রংপুর বিভাগে যেন একজন উপদেষ্টা দেওয়া হয়। আমরা সবসময় বৈষম্যের শিকার হয়ে আসতেছি। আমরা চাই আমাদের রংপুর বিভাগে উত্তরাঞ্চলে যেটা আমাদের যেন একজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় যত দ্রুত সম্ভব। এটা আমাদের সময়ের দাবি।
উত্তরবঙ্গ থেকে আবু সাইদ ভাইয়া যেভাবে তার পুলিশের সামনে তার বুক পেতে দিছে, এটা হচ্ছে বিশ্বের কাছে একটা বিস্ময়কর বিষয়। তারপরেও হচ্ছে আমাদের উত্তরবঙ্গ থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা মানে নেওয়া হয়নি বা নিয়োগ দেওয়া হয়নি, এ বিষয়টা আসলেই খারাপ লাগার একটা বিষয়। তারপরেও বলতে চাই যে যদি এখন পর্যন্ত হয়নি যদিও, কিন্তু সামনে যে দিনগুলোতে আছে এগুলোতে যেন আমাদের উত্তরবঙ্গ থেকে নেওয়া হয়, এটাই আশা করব আমি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আমাদের রংপুরের আবু সাঈদ। বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ দেখেছিল কিভাবে আবু সাঈদ পুলিশের গুলির সামনে বুক উঁচু করে দাঁড়িয়েছিল। সেদিন সে কল্পনাও করতে পারেনি যে পুলিশ তার বুকে গুলি চালাবে, কিন্তু সে গুলি খেয়েছে এবং তার নিজের জীবন উৎসর্গ করেছে। কিন্তু আজ আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাচ্ছি যে দেশ স্বাধীন হওয়ার পরেও আজ রংপুরের মানুষ আমরা বৈষম্যের শিকার। আজকে আমাদের রংপুরের সমস্যাগুলো তুলে ধরার মতো একজন উপদেষ্টা নাই। তাই বর্তমান বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদে রংপুর থেকে একজন উপদেষ্টা নিয়োগ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
ডক্টর ইউনূস স্যার জাতিসংঘের ভাষণে আবু সাঈদের যে অ্যাকশনটা তুলে ধরেছেন, যার এই রক্তের বিনিময়ে, যে রংপুর বিভাগের রক্তের বিনিময়ে আজকে বিশ্ব মঞ্চে মঞ্চায়িত হয়েছে বাংলাদেশ, সেই রংপুর বিভাগের সাথেই যদি বৈষম্য করা হয়, তাহলে এই রংপুর বিভাগের ছাত্র জনতা কখনো এটা মেনে নেবে না। তো আমরা এই রংপুর বিভাগে তথা রংপুর বিভাগের আওতাধীন যতগুলো জেলা রয়েছে সেই জেলাগুলো থেকে কিছু সংখ্যক উপদেষ্টা নিয়োগ দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাবো। বর্তমান অন্তর্বর্তী সরকারে যারা রয়েছে তারা যেন এই বিষয়টাতে দৃষ্টি জ্ঞাপন করেন।
পূর্ব ইতিহাস থেকে আমাদের উত্তরাঞ্চল বিভিন্ন অবকাঠামোর দিক থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে আমরা অবহেলিত। তা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতার পর আমরা উত্তরাঞ্চল সহ সমগ্র বাংলাদেশে একটা বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরির উদ্দেশ্যে আমরা এক ধরনের বৈষম্যের শিকার হচ্ছি। যদিও আমি বৈষম্যের দিক থেকে বৈষম্যহীনতা কথা বলবো না, কিন্তু আমরা উত্তরাঞ্চলের একটা জোরালো দাবি থাকছে যে একটা সমতা বিধানের জন্য আমাদের এখানে কয়েকজন উপদেষ্টা নিয়োগ করা অতি সত্বর প্রয়োজন। এই জন্য আমি উপদেষ্টা পরিষদকে আবারও জোরালোভাবে দাবি করতেছি, উত্তরাঞ্চল থেকে কমপক্ষে 2-3 জন নতুন উপদেষ্টা নিয়োগ করার জন্য জোরালো অনুরোধ জানাচ্ছি।